হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? কমেন্ট বক্সে বলে দেবেন। আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো আজকে একটা প্ল্যান বানালাম আমরা তিন বন্ধু মিলে যে আর কি আমাদের শ্রীমঙ্গল সবচেয়ে ভাইরাল প্লেস যেটা হলো নীলকণ্ঠ, সেই নীলকণ্ঠ যাবো। ইনফ্যাক্ট এখন ওই তো বৃষ্টি আসার কিছু আগ মুহূর্ত, যেটা ওই জায়গায় অনেক সুন্দর একটা ভিউ মিলে। আর সেই নীলকণ্ঠ যেটা আপনার সবচেয়ে ভাইরাল জায়গা হইলো যেটা হলো সাত কালার চার জন্য। তো ওই জায়গায় যাওয়া যাচ্ছে। আর রাস্তার মধ্যে আছি তিনজনে, তিনজনে যাচ্ছি আর কি মোটরসাইকেল দিয়ে। এই তো রাস্তার ভিতরে আপনার। আর হ্যাঁ, এখানে একটা আপনার নতুন ক্যাফে খুলছে, সেটা হলো ডেলফিনিয়াম ক্যাফে। আর এই যে আমরা এসে বললাম যেটা হলো আপনার লকডাউন ক্যাফের সামনে থেকে চলে গেলাম। আর এই চলে যেতে এই যে আসলাম আপনার ভিউ মেন জায়গার যেটা হলো আপনার। সো এটা হলো আপনার নীলকণ্ঠ টি কেবিন, যেটা আপনার এখানে চাটা খেতে পারে। ইনফ্যাক্ট আপনারা সবাই জানেন, আমরা শ্রীমঙ্গলে যারা থাকি তারাও সবাই জানে। ইনফ্যাক্ট শ্রীমঙ্গলের বাড়ি থেকে যারা আসে সবাই মূলত একবার না একবার এই জায়গায় আসে। আর এই জায়গায় আসলে একটা ভিউ, একটা জিনিস দেখতে পারবেন, এক হলো সাত কালার চা, আর দুই হলো আপনার খুব সুন্দর দৃশ্য, এখানে চা বাগানের খুব সুন্দর দৃশ্য। সো আমরা বেসিক্যালি এখানে গেছিলাম আর কি এই যে এই ভিউটার জন্য, মানে বৃষ্টি আসতেছে এক সাইডে, আর বৃষ্টি আসার কিছু সেকেন্ড আগে আপনার এই জায়গায় গেছিলাম আর কি। আর ওই টাইমে আপনার ভিউটা অনেক সুন্দর। এই যে এই জায়গার মূলত ভিউটা মূলত যেটা আপনার চা বাগানের, আর চা বাগানের মাঝখানে বলতে গেলে দুই সাইডে আপনার চা বাগান থাকে, আর রাস্তার মাঝখান থেকে অনেক সুন্দর একটা যেটা ভিউ দেখতে মিলে। এই যে এই ভিউটার জন্য খুব সুন্দর লাগে দেখতে। রোডের দুই সাইডে আপনার চা বাগানের মাঝখান দিয়ে খুব সোজা একটা রাস্তা গেছে, এই ভিউটা দেখার জন্য একটা। আর দেখেন আমার বন্ধু কি করতেছে, এটি এই যে দেখতেছেন খুব সুন্দর ভিউ। আর ওইখানে যে এখানে আমরা যাচ্ছি ওইখানে হলো একটা পুল থাকে, পুলের ওইখান থেকে আপনার খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। ওইখানে আজকে মূলত যা চা বাগানের আর কি তারা চা পাতা মেবি তুলতেছিল, ওই যে কিছু মানুষ দেখা গেছে। আর এই যে এই সাইডে আপনারা দেখবেন আরো কিছু মানুষ বসে আছে, ওই যে নিচে কিছু সুন্দর বসে আছে এতটুকু। আর এখন আপনি ভিউটা দেখতে থাকেন।